শুক্রবার কৃষ্ণপুর মন্ডলে আয়োজিত জনতার দরবারে বসে সাধারণ মানুষের সুখ দুঃখের কথা শুনলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এদিন তিনি জনতার সাথে আলোচনা করে তাদের সমস্যাগুলো সমাধানের প্রতিশ্রুতি দেন।
রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর সাধারণ মানুষকে যাতে মন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য দুর্ভোগ সহ্য করতে না হয় তার জন্য পালা করে জনতার দরবারে পৌঁছে যাচ্ছেন মন্ত্রী থেকে বিধায়ক। চায়ের আড্ডা ও জনতার দরবারে বসে তাদের সুখ দুঃখের কথা শুনে তা পূরণ করার প্রতিশ্রুতি দিচ্ছেন। এর থেকে পিছিয়ে নেই রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। প্রায় দিনই তিনি চরকি পাক খাচ্ছেন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা থেকে শুরু করে রাজ্যের প্রত্যন্ত এলাকায়। শুক্রবার তিনি জনতার দরবারে বসেছিলেন কৃষ্ণপুর মণ্ডল কার্যালয়ে। এদিন তিনি মণ্ডল কার্যালয়ে বসে সাধারণ মানুষ ও ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং তা পূরণের প্রতিশ্রুতি দেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, কৃষ্ণপুর প্রত্যন্ত এলাকার এমনও মানুষ আছেন যারা Agartala শহরে যাওয়া তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে এবং অনেকে আছেন মন্ত্রী কোথায় বসেন তাও চেনেন না। তাই সেই সমস্ত মানুষের কথা চিন্তা করে এবং বর্তমান সরকারের জনতার দুয়ারে সরকার পৌঁছে দেওয়ার সিদ্ধান্তকে মাথায় রেখেই তিনি পালা করে কৃষ্ণপুর এলাকাবাসীর অভাব অভিযোগের কথা শুনে তা পূরণ করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি বিধানসভা এলাকার মানুষের সুখ দুঃখের সাথী হয়ে তিনি থাকতে চান বলে অভিমত প্রকাশ করে জানান মন্ত্রী বিকাশ দেববর্মা।
যারা আমার এই অত্র এরিয়ার জনগণ Agartala গিয়ে দেখা করতে পারে নাই, অফিসে গিয়ে দেখা করতে পারে নাই, তার জন্য রুটিন মাফিক আমি সবসময় আমার মণ্ডলে আছি। মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে আসে, অনেকে এই, লেখাপড়া করার জন্য টাকা পয়সা আর্থিক ব্যবস্থা হয় নাই, তার জন্য অনেকে আসে বিএড করার জন্য, কলেজে পড়াশোনা করার জন্য, বই কেনার জন্য। আমি তাদের যে অভিযোগগুলি, তাদের যে কথাগুলি শুনে, তাদের যে সমস্যাগুলি আসে, আমি সঙ্গে সঙ্গে তাদের সমস্যাগুলি পূরণ করে দিই। এবং আগামী দিন যারা বিএড পড়াশোনা করে টাকার জন্য করতে পারে নাই, আমি তাদেরকে বিএড পড়াশোনা করার জন্য এই সরকারের সুযোগ সুবিধা কীভাবে দেওয়া যায় এটাও আমি বলে দিই।